আজকে আমরা DACRES LANE কিছু ফেমাস কিছু পপুলার খাবার ট্রাই করব মাত্র দুশো টাকায়। হ্যাঁ গাইস, তোমরা শুনে হয়তো অবাক হবে যে আমি কলকাতার ছেলে হয়েও ভাই DACRES LANE first time যাবো আর ওখানে স্ট্রিট ফুড আমি ফার্স্ট টাইম এক্সপ্লোর করবো। তো চলো ঝাপাঝাপ যাই ভাই DACRES LANE আর কিছু ফুডকে এক্সপ্লোর করি। Let's go. Okay guys, এখানে একদম সকালের ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করবো, যেটা DACRES LANE সব থেকে পপুলার দোকানও তোমরা বলতে পারো, জয় মাতারার হোটেল বা অরুণদার হোটেল। এখানে দেখা যাক যে চিপেস্ট কম্বো কি পাওয়া যায় পঞ্চাশ টাকার মধ্যে। আমি জানি না আজকের ব্লগটা কীরকম হবে, আমার কোনো প্ল্যানিং নেই। অন্য সময় আমি স্ক্রিপ্ট নিয়ে ভাই ভিডিও করি, আজকের আমি কোনো স্ক্রিপ্ট নিইনি, হয়তো ভিডিওটা অত ভালো নাও হতে পারে, কিন্তু আমি প্রমিস করছি গাইস এই ব্লগটাতে মজা হবে। এখানে একটা ডিসাইড করলাম গাইস, অরুণদাকে ডাকবো, ডেকে বলবো যে একটা সাজেশান দাও, তুমি যেই সাজেশানের খাবারটা আমাকে দেবে সেটাই আজকে আমি খাবো। আর দেখি যে ভাই পঞ্চাশ টাকার মধ্যে কী কী খাবার দেয়। এখানে DACRES LANE আমার কোনো নলেজ নেই ভাই যে পঞ্চাশ টাকার মধ্যে কী কী পাওয়া যাবে। অরুণদা যেটা খাওয়াবে সেটাই আজকে তোমাদেরকে রিভিউ দেবো।
ये सब क्या देखना पड़ रहा है?
ওকে, এই থালিটা অরুণদা আমাকে সাজেস্ট করলো মাত্র পঞ্চাশ টাকার মধ্যে। এর মধ্যে কী কী আছে?
দেখো, একটা গোবিন্দভোগ চালের খিচুড়ি দেখা দেওয়া হয়, লাবড়া দেওয়া হয়, চিপস দেওয়া হয়, আর হচ্ছে আমসত্ত্ব, টমেটো, কাজু কিশমিশ দিয়ে একটা চাটনি দেওয়া হয়।
বাহ,
এটা টোটালটা দামই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
ও এটা পঞ্চাশ হাজার টাকা, সরি আমি বলছি পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা গাইস। চলো তবে এখানে ফেমাস পঞ্চাশ টাকার কম্বোটা ট্রাই করি একদম সকাল সকালবেলা, দেখা যাক কীরকম খেতে হয়। খিচুড়ির মধ্যে হালকা পনিরও দেওয়া আছে। এই খিচুড়িটা কীরকম খেতে জানো? খুবই ভালো। এবারে চলো গাইস হালকা সবজির সাথে মিলিয়ে খাই, দেখি কীরকম ফ্লেভার পাই। সবই ভালোই খেতে, অতটা ভালো না অতটা খারাপ না, মিডিয়ামের মধ্যে আছে। বাট যারা এখানে খেতে আসছো আসো, ভালো ফ্লেভার পাবে, মানে একদম
সব থেকে ভালো খেতে না, আবার সব থেকে খারাপও খেতে না।
ভালো বানাচ্ছে। এখানে তোমরা পঞ্চাশ টাকার মধ্যে তরকারি পাচ্ছ, পাঁপড় পাচ্ছ, ঠিক আছে। পঞ্চাশ টাকার মধ্যে যা যা প্রোভাইড করছে এখানে মোটামুটি ভালোই আছে। এই DACRES LANE আমি ফার্স্ট টাইম আসলাম আর এরকম ফুড আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার তো মোটামুটি ভালো লেগেছে। তোমরা এসে একবার ট্রাই করে অবশ্যই দেখো, তোমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, এবারে সব থেকে ভালো খেতে না, বাট পঞ্চাশ টাকার মধ্যে যা প্রোভাইড করছে একদম অসম লাগবে তোমাদের। লাস্ট একটু অরুণদার চাটনি ট্রাই করা যাক, এখানের ফেমাস চাটনি। চাটনিটা মনে হচ্ছে দুদিনের পচা, এত বাজে চাটনি কে দেয় ভাই? ওকে, এবার আমরা খাবো হচ্ছে পঁচাত্তর বছরের পুরনো দোকান, মানে চিত্তবাবুর দোকান, যেখানে একটা পপুলার আইটেম আছে চিকেন স্টু বলে, যেটার দাম এখন একশো কুড়ি টাকা করে চলছে। এখানে চাও খুব ভালো খেতে হয়। চিকেন স্টু ছাড়াও এখানে অনেক কিছু আইটেম কিন্তু পপুলার আছে। আমি জাস্ট খাবো যেটা হচ্ছে চিকেন স্টু, ওটা খেতে বহুতই ভালো লাগে নাকি। আর এখানে রেকমেন্ডেড আইটেম আছেই হচ্ছে চিকেন স্টু। তোমরা হয়তো বিশ্বাস নাও করতে পারো, তার জন্য একটুখানি কথা বলে নিই।
কাকা বলছি কাকা, এখানে সব থেকে পপুলার আইটেম কী আছে?
Chicken stew with bread.
দেখলে চিকেন স্টু উইথ ব্রেড, এটার দাম কত পড়বে?
দু পিস পাউরুটি দেওয়া, ওর দাম পড়ে যাবে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে। আচ্ছা, একশো কুড়ি টাকা করেই পড়বে চিকেন, দু পিস পাউরুটি থাকবে, তারপর গাজর পেঁপে এগুলো তো থাকবেই। এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা guys. Here we go guys, নিয়ে নিয়েছি এখানে সব থেকে ফেমাস চিকেন স্টু। এবার এটাকে খেয়ে দেখবো ভাই কেমন টেস্ট আসে। যদি বাজে হয় তো বাজে বলবো ডাইরেক্ট দোকানের সামনে, আর যদি ভালো হয় তো ভালো তো হবেই। সত্যি কথা বলতে কীভাবে খাই আমি সেটাও জানি না। এই স্যুপটার সাথে একটুখানি খেয়ে দেখি কেমন লাগছে গাইস। এটার টেস্ট কীরকম বলো তো ভাই, মানে রুটির সাথে যদি ঘুগনি চুবিয়ে খাও যেই টেস্টটা আসে সেরকম লাগছে, মানে কোনো বেটার কিছু লাগেনি। ঘুগনির সাথে সেই রুটি ডুবিয়ে খাও না, ওরকমই লাগছে। Here we go guys, আজকের মতো একটা second bite. Wait wait wait, this is amazing. প্রথমে যখন আমি স্যুপটা দিয়ে খেলাম রুটির সাথে তখন অত ভালো লাগেনি, বাট যখনই একসাথে মিলিয়ে খেলাম ওকে। আমরা এখানে সব রকম খাবার খেলাম, এবার আমরা খাবো হচ্ছে শর্মা মিল্কের মানে কিছু লস্যি। লাস্টে তো মিষ্টি খেতে হবে নাকি, মনটা মিষ্টি না করলে হবে? সব কিছু খেলাম, মানে চিকেন স্টু খেলাম, খিচুড়ি খেলাম, লাস্টে একটু মিষ্টি তো খেতে হবে নাকি? মাত্র তিরিশ টাকা আমার কাছে আর বেশি আছে, ওখানে আমার একশো সত্তর টাকা চলে গেছে। তিরিশ টাকার মধ্যে একটা লস্যি নেওয়া যাক আর রিভিউ করা যাক। এই লস্যিটা কবে দিয়ে বানাচ্ছ? পঞ্চাশ ষাট বছর। আচ্ছা, দোকানটা হচ্ছে সত্তর বছরের আর লস্যিটা বানাচ্ছে পঞ্চাশ বছরের ওপরে হয়ে গেছে। যাই হোক, আজকের মধ্যে একদম ঠান্ডা ঠান্ডা লস্যি দিয়ে ভিডিওটাকে শেষ করবো আর দেখবো যে এটা কীরকম খেতে guys, worth it or not তিরিশ টাকার মধ্যে। গাইস এখানে কিছু খাও কি না খাও, এই শর্মা মিল্কের লস্যিটা একবার ট্রাই করো। এখানে এতগুলো খাবার খেলাম, সব থেকে বেস্ট লেগেছে আমার এই লস্যিটা ভাই। এত গরমের মধ্যে ভিডিও বানাতে বানাতে আমারই পেছন গরম হয়ে গেছে। যাই হোক, কখনো যদি DACRES LANE গিয়ে থাকো ওই দোকানে কটা স্ট্রিট ফুড ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপাতত আমি এনাকে দিয়ে স্পা করাই, তোমরা আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.